নাক ও ঠোঁটের সার্জারির কারণে সম্প্রতি বলিউডের অভিনেত্রী খুশি কাপুরকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। তবে নাকের সার্জারি, ঠোঁট ফিলার সহ একাধিক বিষয় নিয়ে এবার খোলামেলা কথা বলেছেন খুশি। জোয়া আক্তার পরিচালিত the Archies দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কাজ করা নিয়েও কথা বলেন। khushi kapoor বলেন, এটা এত বড় ব্যাপার নয়, প্লাস্টিক সার্জারিকে তিনি খারাপভাবে দেখেন না, বরং যার যার ব্যক্তিগত পছন্দ। অভিনেত্রী সেটাকে সমর্থনও করেন। তিনি জানান, ক্যারিয়ার শুরুর আগেই মানুষ তাকে নিয়ে নানা অনুমান করেছেন, নানা মন্তব্য করেছেন, যার বেশিরভাগই নেগেটিভ ছিল। তিনি এখন এসব সামলাতে শিখে গেছেন, তাই তার খুব একটা যায় আসে না। খুশি দু হাজার সালের পাঁচ নভেম্বর জন্মগ্রহণ করেন। তার বাবা চলচ্চিত্র প্রযোজক বনি কাপুর এবং মা অভিনেত্রী শ্রীদেবী।